আপনি একটু ভেবে বলুন ঠিক কবে হয়েছিল, কত টাকার অফার করা?
এটা টাকাটা তো 9 তারিখ রাত্রিবেলা দেওয়া হচ্ছিল।
আচ্ছা।
আর যখন আমার মেয়ের ডেড বডি ওই আমরা উপরে নিয়ে গেছিলাম ঘরের দোতলায়, আমার যেখানে থাকি আর কি, মেয়ের মেঝেতে শোয়ানো ছিল, তখন উনি এসে আমাকে ওই রান্নাঘরের পাশে একটা ছোট জায়গা আছে, সেই জায়গায় নিয়ে গিয়ে উনি আমাকে টাকা দিচ্ছিলেন। আমি তখন বললাম যে আপনার যে শোল্ডারের যে আইপিএসটা পেতে যত কষ্ট হয়েছে, আমার মেয়ে তার থেকে বেশি কষ্ট করে কিন্তু আজকে এই পজিশনে তৈরি হয়েছে। আপনি আজকে আমাকে টাকার লোভ দেখাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে আরজিকরের কাণ্ড, সেই আরজিকরের কাণ্ডে সত্যি সত্যি তথ্য প্রমাণ সরানো হয়েছে কিনা, তথ্য প্রমাণ মুছে ফেলার চেষ্টা হয়েছে কিনা, সেটা একটা বড় প্রশ্ন হয়ে রয়েছে। বড় প্রশ্ন হয়ে কিন্তু সিবিআইয়ের সামনেও দেখা দিয়েছে। সিবিআই আজকে হয়তো সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে, কিন্তু যিনি কিনা ধর্ষণ এবং খুন হয়েছেন সেই মামলাতে কিন্তু এখনো পর্যন্ত সিবিআই তেমন কোনো দাঁত ফোটাতে পারছে না। কেন সিবিআই 14-15 দিন পরেও দাঁত ফোটাতে পারছে না, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই যথারীতি কিন্তু সেই ঘুরে ফিরে তথ্য প্রমাণ লোপাটের যে প্রশ্ন, যে সন্দেহ, যে আশঙ্কা, সেটাই কিন্তু উত্তরে চলে আসছে, সামনে চলে আসছে। আর তারই মাঝে নতুন করে একটা জিনিস যোগ হলো, আরও একটা দাবি কিন্তু যোগ হলো, আর সেই দাবিটা করেছেন স্বয়ং সেই জুনিয়র ডাক্তারের মা এবং বাবা। তারা কিন্তু যেটা দাবি করেছেন যে তার এই যে মেয়ের হত্যাকাণ্ড, নৃশংস অত্যাচার, সমস্ত কিছু নিয়ে মুখ বন্ধ করতে পুলিশের তরফ থেকে ঘুষ দেওয়ার চেষ্টা হয়েছিল। পুলিশ ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল মুখ বন্ধ রাখার জন্য। তো এই যে মুখ বন্ধ রাখা আর সেই সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, দুয়ে দুয়ে চার করে কি কোথাও এখন পর্যন্ত এই আরজিকর কাণ্ডে যেসব তথ্য উঠে এসেছে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন সূত্র থেকে, সেই সব তথ্যকে যদি সুতো দিয়ে জোড়া লাগানো যায় তাহলে কিন্তু ছবিটা অনেকটাই যেন জলের মতো পরিষ্কার হয়ে যায় বলে অনেকে কিন্তু বলছেন। কিন্তু সেই ছবিটা জলের মতো পরিষ্কার হয়ে গেলেও আইনি মারপেচেই বলুন কিংবা আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাতে কিন্তু এখনও সেই ঘোলা কি ঘোলা। এখনও কিন্তু কে এই ঘটনার জন্য দায়ী বা কারা এই ঘটনার জন্য দায়ী, এর মধ্যে রাজ্য প্রশাসনের কোনো ভূমিকা আছে কিনা, সত্যি তথ্য প্রমাণ লোপাট হয়েছে কিনা, সত্যি সত্যিই এই যে মৃতার মা বাবা, সেই জুনিয়র ডাক্তারের মা বাবা কেঁদে কেঁদে বলছেন যে তাদের মুখ বন্ধ রাখার জন্য পুলিশের তরফ থেকে ঘুষ দেওয়ার চেষ্টা হয়েছিল, এই সমস্ত অভিযোগের বিচার কিন্তু পড়ে রইল, পড়ে থাকলো। সুপ্রিম কোর্টে কিন্তু আজ আর শুনানি হলো না। কবে শুনানি হবে সেটাও কেউ জানে না। আর শুনানি হলেও এই আরজিকর মামলার কবে ন্যায় বিচার বেরোবে, রায় বেরোবে, সেটাও কেউ জানে না। এই অবস্থায় দাঁড়িয়ে বন্ধুরা, আজকের এই যে মৃতার মা বাবার দাবি যে তাদেরকে পুলিশের তরফ থেকে ঘুষ দেওয়ার চেষ্টা হয়েছিল মুখ বন্ধ রাখার জন্য, সেটা নিয়ে কিন্তু নতুন করে একটা সরগোল পড়ে গেছে। নতুন করে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যে তথ্য প্রমাণ লোপাট এবং মৃতার মা বাবাকে মুখ বন্ধ রাখার জন্য ঘুষ দেওয়ার চেষ্টা, তাও বা পুলিশের তরফ থেকে, তাহলে কি সত্যি সত্যিই বড় কোনো একটা চক্রান্ত কি এই আরজিকর কাণ্ড ধামাচাপা দেওয়ার জন্য কাজ করেছে, তথ্য প্রমাণ লোপাটের জন্য কাজ করেছে? বন্ধুরা, আপনারা শুনলেন যে ABP ANANDA পরিষ্কার স্পষ্টত মৃতার মা বাবা যেটা বলছেন যে সেদিন রাতের বেলা যখন মেয়ের দেহকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল তখন কিভাবে তাদের মুখ বন্ধ করার জন্য পুলিশের তরফ থেকে টাকার অঙ্কর লোভ দেখানো হয়েছিল, টাকা ঘুষ দেওয়ার চেষ্টা হয়েছিল এবং কিভাবে তারা পুলিশের উপরে ভরসা রাখতে চেয়েছিলেন, পুলিশের তদন্তের উপরে ভরসা রাখতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ভরসা কি তারা রাখতে পেরেছিলেন? না, পারেননি। তারা সেই ভরসা রাখতে পারেননি। কেন তারা রাখতে পারেননি তার উত্তরটা হয়তো বন্ধুরা আমরা অনেকেই জানি। তবে এই যে মৃতার মা বাবার দাবি, সেই দাবির পাল্টা যুক্তি দিতে কিন্তু তৃণমূলও মাঠে নেমে পড়েছে। খোদ তৃণমূলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একটা ভিডিও দেখিয়েছেন, যে ভিডিওটা কলকাতা পুলিশও দেখাচ্ছে, সেম ভিডিও, একই ভিডিও তৃণমূল দেখাচ্ছে, এদিকে কলকাতা পুলিশ দেখাচ্ছে। কি ভিডিওতে দেখাচ্ছে? দেখানো হচ্ছে যে মৃতার মা বাবা কিভাবে 10 তারিখে এই যে পুলিশের টাকা ঘুষ দেওয়ার অভিযোগ, সেই অভিযোগটা খণ্ডন করেছিলেন, বলেছিলেন যে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি, দুষ্প্রচার করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে, গুজব রটানো হচ্ছে। কিন্তু সেই যে তাদের ভিডিও, সেই ভিডিওর সঙ্গে আজকের যে মৃতার মা বাবার দাবি, সেই দাবি তো মিলছে না। তাহলে এইখানে কোথায় ফাঁক রয়েছে, কি রহস্য রয়েছে? সেই রহস্যটা কিন্তু বন্ধুরা দেখলেন যে মৃতার মা বাবাই কিন্তু পরিষ্কার করে দিলেন যে কেন তারা সেদিন পুলিশের সামনে ওই কথাগুলো বলেছিলেন এবং পুলিশ কিভাবে তাদের সেই বক্তব্য রেকর্ড করিয়েছিল। মৃতার মা বাবার কিন্তু দাবি যে সেদিন পুলিশ এই যে ভিডিও, এই ভিডিও রেকর্ড করিয়েছিল, আর কেন রেকর্ড করিয়েছিল আজকে কিন্তু আমরা বুঝতে পারছি যে আজকের দিনটার জন্যই পুলিশ এই ভিডিওটা রেকর্ড করে রেখেছিল, যে যাতে আজকে এই ভিডিওটা প্রকাশ্যে তারা দেখাতে পারে, তৃণমূলকে তারা দিতে পারে, বলতে পারে যে মৃতার মা বাবা যে দাবিটা করছেন, যে অভিযোগটা করছেন, সেই অভিযোগটা কিভাবে মিথ্যা। কিন্তু বন্ধুরা, এই যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ডে আজ পর্যন্ত যতটুকু তথ্য মিডিয়ায় উঠে এসেছে, সেই তথ্যগুলোকে যদি আমরা একের পর এক সাজাই তাহলে কি বেরিয়ে আসছে সেটা একটু বোঝার চেষ্টা করুন। যে 9 তারিখের রাত, সেই 9 তারিখের রাতে আরজিকরের সেমিনার হলের কোথাও একটা সেই জুনিয়র ডাক্তারের সঙ্গে নৃশংস ঘটনাটা ঘটে গেল, নৃশংস অত্যাচারটা ঘটে গেল, নৃশংস কাণ্ডটা কিন্তু ঘটিয়ে ফেলা হলো। তারপরে কি দেখলাম আমরা মিডিয়াতে? তারপরে আমরা মিডিয়াতে দেখলাম যে আরজিকর থেকে মৃতার মা বাবাকে, সেই জুনিয়র ডাক্তারের মা বাবাকে ফোন করা হচ্ছে, তিন তিনবার ফোন করা হচ্ছে এবং সেই তিন তিনবার ফোনে প্রথমে অসুস্থতার কথা বলা হচ্ছে, তারপরে আরজি করে তড়িঘড়ি যেতে বলা হচ্ছে এবং শেষ ফোনে বলা হচ্ছে যে মারা গেছে এবং আত্মহত্যার তথ্য তুলে ধরা হচ্ছে। এরপরেই আমরা যেটা media থেকে জানতে পারলাম কিংবা মৃতার মা বাবার কাছ থেকে যে দাবিটা শুনতে পেলাম সেটা হচ্ছে যে তারা আরজি করে ছুটে গেলেন, কিন্তু আরজি করে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের মৃতদেহ দেখতে দেওয়া হলো না। তাদেরকে নানা আছিলায় নানা টাল বাহানা করে প্রায় 3 ঘন্টার কাছাকাছি আটকে রাখা হলো এবং 3 ঘন্টা পরে তারা যখন সেমিনার হলে গেলেন তখন তারা দেখলেন যে সেমিনার হলের মেঝেতে মেয়ের দেহ পড়ে রয়েছে আর তার উপরে একটা সবুজ চাদর ঢাকা দেওয়া রয়েছে। আর সেই সবুজ চাদরও কিন্তু পরে যেটা media সূত্রে খবর পাওয়া গেল যে সেই সবুজ চাদরও পরে পাল্টে দিয়ে নীল হয়ে গেল। আর সেই সঙ্গে এই যে এত বড় ঘটনা, সেই ঘটনার এফআইআর নিয়ে নানা টাল বাহানা চলল। এত দূর পর্যন্ত ঘটার পর তারপরের কাণ্ড আরও কিন্তু বীভৎসভাবে দেখা দিল। মিডিয়ায় যেটা জানা গেল যে দেহ পোস্টমর্টমের পরেই তড়িঘড়ি করে রাতেই, ভোর রাতেই কিন্তু শ্মশানে নিয়ে যাওয়া হলো। কে নিয়ে গেল? পুলিশ নিয়ে গেল, কর্ডন করে পুলিশের সাহায্যে নিয়ে যাওয়া হলো এবং সেই দেহ সৎকার করতে পুলিশের এতটা তাড়া ছিল, যেটা মিডিয়ায় তথ্য উঠে এসেছে বিভিন্ন সূত্রে যেটা জানা যাচ্ছে যে আগের দুটো বডি, সেই দুটো বডিকে আটকে রেখে মৃতার দেহকে সৎকার করা হলো। এবং এই যে 9 তারিখের রাতের ঘটনা, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে তিনি ঝাড়খণ্ডে ছিলেন এবং ঝাড়খণ্ড থেকে ফিরছিলেন। সেই সময় তিনি সারা রাত গাড়িতে করে ফোনে ফোনে কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে এ ব্যাপারে কথা বলছিলেন। আর মুখ্যমন্ত্রী যখন এই ব্যাপারে পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলছিলেন, পুলিশ তখন কি করছিল? বন্ধুরা, বিভিন্ন মিডিয়ায় যে পাওয়া তথ্য, সেই তথ্যের ভিত্তিতে আপনারা এতক্ষণ জানলেন কিংবা দেখেছেন। এর আগে বহুবার আপনারা কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু এই চিত্রগুলো দেখেছেন। সেই চিত্রগুলো আপনারা আলাদা আলাদাভাবে খণ্ড খণ্ড আকারে দেখেছেন। আমরা সেটাই একবার সাজানোর চেষ্টা করছি, সাজিয়ে বলার চেষ্টা করছি যে তার থেকে কি বেরিয়ে আসতে পারে। এর পরের দিন কি ঘটলো? এর পরের দিন অর্থাৎ 10 তারিখের যে ভিডিও ফুটেজ ভাইরাল হলো, তাতে দেখা গেল যে যে অকুস্থল সেমিনার হল, সেখানে একটা মানুষের ভিড় কিন্তু আমরা দেখতে পেলাম।
বহু আধিকারিক ডাক্তার সেখানে কিন্তু হাজির হলেন, যারা এই আরজিকরের সঙ্গে যুক্ত নন তারাও সেখানে হাজির হলেন। প্রথম দিকে তারা অস্বীকার করছিলেন, একেবারে নির্লজ্জের মতো মিথ্যে কথা বলছিলেন যে নাকি এই ঘটনার দিন তারা আরজি করেছিলেন না। কিন্তু যত দিন গেল আস্তে আস্তে দেখা গেল সবটাই মিথ্যে, এবং সেই মিথ্যে প্রকাশ্যে চলে আসার পর, মিডিয়ায় চলে আসার পর সেই ডাক্তারদের বদলি শুরু হলো। ভালো কথা। তারপরে আমরা কি দেখলাম? তারপরে আমরা দেখলাম যে সেই 10 তারিখেই সন্দীপ ঘোষের, মানে তৎকালীন আরজিকরের যে অধ্যক্ষ, সেই অধ্যক্ষের তরফ থেকে সেমিনার হলের একটি অংশ, বাথরুম কিংবা সেই ধরনের কিছু ভেঙে ফেলার জন্য স্বাস্থ্য দপ্তর সহ আরও কয়েকটি দপ্তরের কাছে চিঠি পাঠানো হলো। এবং মজার কথা, সেদিনই কিন্তু ভাঙাভাঙি শুরু হয়ে গেল, একেবারে ভাঙাভাঙি শুরু হয়ে গেল, লোক লস্কর চলে এলো। এবং যখন ঘটনাটা মিডিয়াতে চলে এলো, প্রকাশ্যে চলে এলো, সঙ্গে সঙ্গে সেই ব্যাপারটা নিয়ে পুলিশ, কলকাতা পুলিশ যেটা ব্যাখ্যা দিল, যেটা যুক্তি দিল, সেটা হচ্ছে যে তারা নাকি এই ধরনের কথা কিছুই জানে না। এবং সব থেকে বড় যেটা ব্যাপার আজকে যেটা প্রকাশ্যে আসছে, যে সেই যে চিঠি স্বাস্থ্য দপ্তরের কাছে লেখা 10 তারিখে সন্দীপ ঘোষের, 10 তারিখে চিঠি যাচ্ছে, 10 তারিখেই সেমিনার হলের সেই বিশেষ অংশ ভাঙার কাজ শুরু হয়ে যাচ্ছে। এর পারমিশন, এত তাড়াহুড়ো করে কাজ, সরকারি কাজ আমরা জানি যে দেরি হওয়া স্বাভাবিক, আমরা তো অন্তত সাধারণ জনতা হিসেবে তো তাই দেখেছি যে সরকারি কাজ আজকে যদি কোনো দরখাস্ত একটা পাঠানো যায়, সেই দরখাস্তের জবাব কিংবা তার কাজ কবে হবে কেউ জানে না। কিন্তু আরজিকরের এই সেমিনার হলের ভাগ্য দেখুন, যে যেদিন সন্দীপ ঘোষ স্বাস্থ্য ভবনকে চিঠি লিখছে অনুমতির জন্য ঘর ভাঙার, সেদিনই ঘর ভাঙা শুরু হয়ে যাচ্ছে। আর এখন স্বাস্থ্য ভবন কি যুক্তি দিচ্ছে? মিডিয়ায় যেটা তথ্য উঠে আসছে যে স্বাস্থ্য ভবন বলছে যে সেই সেমিনার হলের বিশেষ অংশ ভাঙা হবে কি না সেটা নাকি আরজিকরের উপরেই তারা ছেড়ে দিয়েছিলেন, অর্থাৎ তারাও কিন্তু মাথাটা টানছেন। আরও যেসব দফতর তারা কিন্তু এখন কিছু বলছেন না, তারা চুপ করে রয়েছেন। তো 10 তারিখে এই ঘটনাটা ঘটে গেল। এরপরে কি ঘটলো? এরপরে যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে জানিয়েছেন যে তিনি মৃতার বাড়িতে চলে গেলেন। মৃতার বাড়িতে গিয়ে মৃতার মা বাবাকে সান্ত্বনা দিলেন, তাদেরকে তদন্তের আশ্বাস দিলেন, বললেন যে 7 দিন সময় দাও, 7 দিনের মধ্যে দুধ কা দুধ পানি কা পানি তিনি করে দেবেন, আর যদি না করতে পারেন তাহলে যে সিবিআইয়ের দাবি উঠেছে সেই সিবিআইয়ের দাবি তিনি মেনে নেবেন। এবং সেই সঙ্গে তিনি আরও একটি কথা বললেন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে তিনি 10 লাখ টাকা দিতে চাইলেন এবং সেই 10 লাখ টাকা কিন্তু মৃতার মা বাবা নিলেন না। তারপরে যেটা ঘটনা ঘটলো যে হাইকোর্ট কিন্তু আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তদন্তের দিকে না তাকিয়ে থেকে, কলকাতা পুলিশের তদন্তের দিকে না তাকিয়ে থেকে মামলাটা পুরোটা সিবিআইয়ের হাতে দিয়ে দিল। সিবিআইয়ের হাতে কিন্তু চালান করে দিল। আর এই যে সিবিআইয়ের হাতে মামলা চলে যাওয়া, তারপরে যেটা দেখা গেল যে 14 তারিখের রাতে, মানে প্রথম রাত দখলের রাতে বেশ কিছু গুন্ডা বদমাশ তারা একেবারে আরজিকর হাসপাতালে হাজির হলো এবং আরজিকরের যে পুলিশি নিরাপত্তা, সেই পুলিশি নিরাপত্তা কোথায় যেন উধাও হয়ে গেল, পুলিশ পালিয়ে গেল, রাস্তা খালি করে দেওয়া হলো এবং সেই গুন্ডা বদমাশরা আরজি করে হামলা চালালো এবং ভাইরাল ভিডিওয় দেখা গেল তারা বলছে চল সেমিনার হলে চল, চল সেমিনার হলে চল। কিন্তু কপাল ভালো, তারা সেমিনার হলে পৌঁছতে পারলো না। কেন সেমিনার হলে পৌঁছতে পারলো না? এর ব্যাখ্যায় পরে যেটা জানা গেছে যে বুদ্ধ ভট্টাচার্যের আমলেই নাকি এই যে first floor, second floor, third floor, এই কথাগুলো তুলে দিয়ে প্রথম তল, দ্বিতীয় তল, তৃতীয় তল করে দেওয়া হয়েছিল। এখন ইংরেজির থার্ড ফ্লোর মানে যে বাংলার চতুর্থ তলা, সেটা ওই সেমিনার হল ভাঙচুর করতে যাওয়া গুন্ডা বদমাশরা জানতো না। তাদের মাথার বুদ্ধি ততদূর পৌঁছতে পারেনি বলেই কিন্তু সেমিনার হলটা বেঁচে গেল। 14 তারিখের রাতে আরজিকর কিন্তু ভাঙচুর হয়ে গেল। আর এর দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাপিয়ে দিলেন কার উপরে? প্রতিবাদীদের উপরে, বিরোধী দল বিজেপির ওপরে। এবং তিনি ঘোষণা করলেন যে এর বিরুদ্ধে পাল্টা প্রচারে তৃণমূল নামবে, তৃণমূলের কর্মী সমর্থকরা পাল্টা প্রচারে নামবেন। কিন্তু দেখা গেল যে মুখ্যমন্ত্রীর সেই প্রচার কিংবা সেই যে দাবি, সেই দাবি কিন্তু বাজার খেল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তির দাবি কিন্তু ধোপে টিকল না। এরপরে কি দেখা গেল? এরপরেই দেখা গেল যে পুরো মামলাটা নিয়ে রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে চলে গেল। আর 2-3 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবার তার রণকৌশল পাল্টে তৃণমূলের নেতা কর্মীদের ফোঁস করার নির্দেশ দিলেন এবং বিধানসভায় একটা দিন বিশেষ অধিবেশন ডেকে ধর্ষণ বিরোধী আইনের নামে অপরাজিতা বিল বলে একটি বিল পাশ করালেন, যে বিলের কপি নিয়ে এখন তিনি রাজভবনে পাঠাচ্ছেন, রাষ্ট্রপতির কাছে পাঠাচ্ছেন এবং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠাচ্ছেন। আর ঠিক এই জায়গাটাতেই এসে নতুন করে সেই যে জুনিয়র ডাক্তারের মা বাবা, তারা কিন্তু দ্বিতীয় রাত দখলের রাতে যেটা বললেন, যেটা ফাঁস করে দিলেন, যেটা হাটে হাড়ি ভেঙে দিলেন, সেটা হচ্ছে যে সেই পুরনো কথা, যে তাদেরকে মুখ বন্ধ করার জন্য টাকা অফার করা হয়েছিল, অর্থাৎ পরিষ্কার কথায় ঘুষ দেওয়ার চেষ্টা হয়েছিল। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের যেটা দাবি যে সেদিন রাতে অর্থাৎ 9 তারিখের রাতের ঘটনা মুখ্যমন্ত্রী জানার পরেই তিনি সারা রাত ফোনে ফোনে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এবং অন্যান্য সরকারি আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, কি করতে হবে না করতে হবে সমস্ত কিছুর তিনি খোঁজ খবর নিচ্ছিলেন। তারপরে তিনি কি করলেন? তারপরে তিনি যেটা করলেন যে কলকাতা পুলিশকে দিয়ে তড়িঘড়ি একটা তদন্ত কমিটি, তদন্ত টিম বানিয়ে তদন্তে নেমে পড়লেন এবং সেই তদন্তে একেবারে 48 ঘন্টার মধ্যেই সঞ্জয় রায়কে গ্রেফতার করে নেওয়া হলো এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চলে গেলেন কার বাড়িতে? মৃতার বাড়িতে। এবং মৃতার বাড়িতে গিয়ে মৃতার বাবা মাকে 10 লাখ টাকা একটা খোরপোশ দেওয়ার চেষ্টা করলেন কিংবা সান্ত্বনা হিসেবে একটা আর্থিক সাহায্য করার কথা তিনি জানালেন, কিন্তু মৃতার মা বাবা সেসব নিল না। এবং এরপরেই কিন্তু তৃণমূল কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে খেলা বেরিয়ে গেল, যেহেতু কলকাতা হাইকোর্ট মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে দিয়ে দিল। আর যেদিন থেকে সিবিআইয়ের হাতে মামলা চলে গেল সেদিন থেকেই কিন্তু কলকাতা পুলিশ থেকে শুরু করে তৃণমূল কিংবা তৃণমূল নেতৃত্ব, মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে কোথাও যেন একের পর এক অভিযোগের মোকাবিলা করতে দেখা যাচ্ছে। তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠছে আর সেগুলোর তারা যুক্তি দিয়ে খণ্ডন করার চেষ্টা করছেন। অর্থাৎ 9 তারিখের রাত থেকে যে সক্রিয়তাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখিয়েছিল, সেই সক্রিয়তাটা যেন একেবারে যতক্ষণ পর্যন্ত না সিবিআইয়ের হাতে মামলাটা যায় ততক্ষণ পর্যন্ত যেন বজায় ছিল। আর সেটা আরজিকরের সেমিনার হলের যে বিশেষ একটা অংশ, সেই অংশ ভাঙা থেকে শুরু করে সঞ্জয় রায়কে গ্রেফতার করে ফাঁসিতে ঝোলানোর কথা, সব কিছুর মধ্যেই যেন একটা অতি সক্রিয়তা সেই সময় দেখা গিয়েছিল। আর এই যে অতি সক্রিয়তা, সেই অতি সক্রিয়তাটা কেন, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আর এখানেই বন্ধুরা রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে চেয়েছিলেন যে যাতে বিরোধীরা এই ব্যাপারটাকে ইস্যু না বানাতে পারে, আর সেই কারণেই হয়তো তিনি যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহের সৎকার থেকে শুরু করে মৃতার বাড়িতে গিয়ে মা বাবার সঙ্গেও কথা বলে তদন্তের আশ্বাস দিয়েছিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে যাতে এই ব্যাপারটা ইস্যু না হয়ে ওঠে আর বিরোধীরা এই নিয়ে তাকে যাতে ঘিরে ধরতে না পারে, আর সেটা তিনি মুখ্যমন্ত্রী কিংবা তৃণমূল নেত্রী হিসেবে যে করবেন এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে সক্রিয়তা, সেই যে চেষ্টা, তাতেই কি কোথাও প্রমাণ হয়ে যায় না যে ব্যাপারটা নিশ্চয়ই এতটাই গুরুতর ছিল যে একজন বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তি হিসেবে, ব্যক্তিত্ব হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বুঝেছিলেন যে এই ইস্যুটাকে যত তাড়াতাড়ি সম্ভব সল্টে ফেলতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব এই ইস্যুটাকে ঢেকে ফেলতে হবে, এই ইস্যুটার সমাধান বের করে আনতে হবে, তা না হলে কিন্তু বিরোধীরা ছেড়ে কথা বলবে না। এবং তিনি বিরোধীদের যে খুব একটা ভয় করেন তেমনটাও কিন্তু নয়, আসলে তিনি বুঝতে পেরেছিলেন যে বিরোধী টিরোধীদের ভয় দেখে তার কিছু হবে না, মানুষ কিন্তু এতে প্রতিবাদ জানাবে, বিক্ষোভে নেমে পড়বে। আর সেই ভয়টাই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে আরজিকর কাণ্ডকে ঘিরে যত তদন্ত, যত ফাঁসি দেওয়ার চেষ্টা, সমস্ত কিছুই তিনি করার চেষ্টা করেছিলেন। আর এখানেই তো প্রশ্ন উঠছে যে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বুঝেছিলেন যে এই ইস্যু বাইরে প্রকাশ্যে চলে গেলে, মিডিয়ায় চলে গেলে কি হতে পারে। তো সেই যে তার বুঝে যাওয়া, সেই যে আরজিকরের মতো কাণ্ডর গুরুত্ব বুঝে যাওয়া, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগেই বুঝেছিলেন। আর বুঝেছিলেন বলেই কিন্তু কোথাও যেন সেই প্রশ্নটা উঠেই যাচ্ছে যে এই অতি সক্রিয়তার পেছনে অন্য কোনো মতলব ছিল না তো। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।